গাইজ আজকে আমরা চলে এসেছি solo তে জোন পুশ করে ম্যাচ বুইয়া করতে। আর তোমরা এই সাথেও দেখতে পারবা আমরা solo তে কত হাজার টোকেন জমাইছি আর কয়টা সুপার মেডকিট নিয়ে আমরা জোন পুশ করে ম্যাচ বুইয়া করছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইজ আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো গাইজ তোমরা ফুল ভিডিওটা দেখো, আর ভিডিওতে এমন এমন ইন্টারেস্টিং জিনিস আছে যা দেখলে তোমরা পুরো অবাক হয়ে যাবে। তো যারা চ্যানেল নতুন একটু সাবস্ক্রাইব করে দিও, যারা পেজ থেকে দেখতেছো ফলো করে দিও। তো গাইজ এদিক থেকে আমি একটা প্লেয়ার মারা দিছি, আর আমরা এখন টোকেন গোছানো শুরু করে দেবো। আমরা গাড়িও পাইয়া গেছি এদিকে, তো এদিক থেকে সবগুলো টোকেন আমাদেরকে নিয়ে তারপর সুপার মেডকিট বাইর করতে হবে। তো গাইজ আমি যদি বেশি দেরি করি তাহলে তো আমার প্রচুর পরিমাণ লেট হয়ে যাবো, কারণ এদিক থেকে তাড়াতাড়ি করে জোন চলে আয়। আর তোমরা তো যারা সোলো খেলো তোমরা তো জানোই অতি শীঘ্রই মানে এনিমি তো মরে গেলে শেষ, এটা আর রিভাইভ অনেক কোনো সুযোগ নাই। তো দেখো মাত্র তিরিশটা এনিমি অ্যালাইভ রয়েছে আর কি, দেখছো কত বড় জোনে এনো তিরিশটা এনিমি অ্যালাইভ আছে। তো তাড়াতাড়ি করে এদিক থেকে আমি টোকেন মোকেন সব লয়া লইতে হইবো। তো এদিকের থেকে মাত্র আটশো টোকেন জমাইছি। তো দেখা যাক, আমি একটু ভিডিওটা একটু ফাস্ট করে দিই গাইস, নাহলে তোমরা সবাই মানে বিরক্ত হয়ে যাবা। তো এদিক থেকে ফাস্ট করে দিতেছি। আর গাড়ি চালানোর স্টাইল দেখো, আমি একবারে যাই নিচে উপরে সামনে পিছে সব জায়গায় পড়ে দিতেছি গাড়ি নিয়ে। গাইস তোমরা কমেন্ট করা শুরু করে দাও আগে থেকে যে আমরা কত হাজার টোকেন গুছাইছি, ঠিক আছে? তো দেখা যাক এদিক থেকে ভাই মাত্র এগারোশো টোকেন গুছাইছি। তো এদিক থেকে আমি কাইটা কাইটা দিতেছি, যেগুলো টোকেন জমাইতেছে ওইগুলো দেখাইতেছি। আর ভিডিওটা একটু ফাস্ট করে দিছি কারণ তোমাদের যেন দেখতে সুবিধা হয়। তো এদিক থেকে আমি টোকেনগুলো গোছাইতেছি, মাত্র আঠাশশো টোকেন হয়েছে গাইজ। আর তোমরা দেখো এনিমি মাত্র আছে চোদ্দোটা অ্যালাইভ। তো আমি কেমনি কি করবো তোমরা একটু বোঝো দে, আমি টোকেন জমাবো নাকি এদিকে ভাই আমার হিল একটু পরের থেকে মানে মারাত্মক লেভেলে হিল টানবো, মানে আমি কি কইতাম তোমরা তো জানো হিলটা এখন কেমন টানে জোনে বাইরে ভাই কি কমো। তো এদিক থেকে ভাই আমি একটা একটা করে মেডিকেট টেডিকেট যা কিছু আছে সব কিছু গুছায় গুছায় নিতেছি আর টোকেনে জমাইতেছি। মাত্র একত্রিশশো টোকেন ভাই, একত্রিশশো টোকেন দিয়ে আমার কী হবো ভাই? এদিক থেকে আমি টোকেন গোছায় গোছায় নিতেছি, মাত্র এগারোটা প্লেয়ার অ্যালাইভ আছে আমি সেও ভাই এত তাড়াতাড়ি প্লেয়ার কমতেছে ভাই, দশটা প্লেয়ার ভাই কেমনি কি ভাই। এখন আমি মেডিকেট খুঁজবো নাকি ভাই আমি এনিমি মারবো, জোনে বাইরে থাকলে তো আমি শেষ ভাই। তাড়াতাড়ি করে টোকেন যা পাই তাই গুছাই নি। তো এদিক থেকে মোটামুটি কত চার হাজার টোকেন জমাইছি। তো চার হাজার টোকেন দিয়ে কয়টা সুপার মেডিকেট পাবো? হাইস গেলে দশটা, দশটা কি ভাই চার পাঁচটা পাবো, দশটা বেশি কয়ে লাইছি। তো এদিকে ভাই আবার এনিমি আছে ভাই, কোনটা জানি আমার মারে, আমি গাড়ি ক্যারেক্টার নিয়ে আসি নাই, আমি খেয়াল করি নাই গা। তো এদিক থেকে মোটামুটি টোকেন সবগুলা গোছায় নিতে আসি। তো এদিকে আবার উপরে ভাই আরেকটা এনিমি চলে আসছে কোনটাই ভাই, আমার হেলথের অবস্থা প্রচুর খারাপ করে লাগছে। তো এদিক থেকে নাইমা টোকেনটা লয় লয়, কারণ গাড়ি ঢুকাইতে গেলে এনিমি আবার মাইরা দিব। তো এদিক থেকে আমি ভাই মাথার নয়টা এনিমি আছে, তো আর কি করবো তাড়াতাড়ি করে এদিক থেকে আরো কয়েকটা টোকেন গুছায় নিই। গুছায় নেওয়ার পরে এদিকের কোনো একটা বক্স থেকে বসে বসে মেডিট বার করতে হবে। তো আমার মোটামুটি ছয় হাজার টোকেন হয়েছে। তো দেখা যাক ছয় হাজার টোকেন দিয়ে কয়টা সুপার মেডকিট পাই। তো এদিকে আমি নাইমা গেছি, তো টোকেন বক্সের মধ্যে নাইমা গেছি। তো এদিকে থেকে কয়টা সুপার মেডকিট পাই দেখা যাক।
তো এদিকে আমি খোলতাছি ভাই, একটা একটা করে রিফ্রেশ করে করে খোলতাছি ভাই, আল্লাহ জানে কয়টা সুপার মেডকিট দেয়।
তো আমাদের টোকেনও শেষ হয়ে আইতেছে, মাত্র আছে দুই হাজারের মতো টোকেন। তো দেখা যাক আর কয়টা সুপার মেডকিট আমরা পাই এই টোকেনগুলো দিই। তো আর মাত্র এক হাজার টোকেন আছে, আটশো টোকেন আছে, সাতশো, ছয়শো এরকম করে টোকেন আছে। তো দেখা যাক অলরেডি টোকেন শেষ হয়ে গেছে। তো আমরা কয়টা সুপার মেডকিট পাইছি, তো এদিক থেকে ব্যাগ ওপেন করে দেখি আমরা কয়টা সুপার মেডকিট পাইছি। গাইজ আমরা দশটা সুপার মেডকিট পাইছি। এই দশটা সুপার মেডকিট দিয়ে কি ম্যাচ বই হইব? আর মাত্র ষাটটা এনিমি অ্যালাইভ আছে গাইজ। এনিমি তো কইমা গেছে, এখন কিছু করার নাই গাইজ। solo তে ভাই তোমরা খেলেও তোমাদেরও সেম অবস্থা হইব, এরকমই এনিমি কইমা যাবো, ঠিক আছে। তো আমার কাছে আর দুইশোটা টোকেন আছে। তো আমার সামনের দিকে একটা গুপ্তধন আছে, তো দেখা যাক ওই গুপ্তধন থেকে একটা সুপার মেডকিট পাবো। তো যেহেতু সুপার মেডকিট দরকার, তারপরে তো আমি জোন পুশ করে ম্যাচ বইয়া করতে পারবো। তো তার মাত্র পাঁচটা এনিমি অ্যালাইভ আছে ভাই, চারটে এনিমি অ্যালাইভ আছে। জোন দেখো কত বড়, আর এনিমি কয়জন অ্যালাইভ আছে। এখন যদি আমি জোনের বাইরে চলে যাই তাহলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবো, মানে দুই মিনিট লাগবো না, এক মিনিট আমি মরে যাবো। তো এদিক থেকে একটা টোকেনও আছে আর গুপ্তধনটা আছে। তো গুপ্তধন থেকে একটা মেডিকেট পাবো, আর এদিকে টোকেনটাও নিয়ে নিছি। তো সামনে থেকে কোনো বক্স থাকলে মেডিকেট খুঁজে নিবো। তো এদিক থেকে একটা সুপার মেডকিট পাইছি আর টোকেন পাইছি। তো এগারোশো টোকেন হয়ে গেছে। তো আমার কাছে এগারোটা সুপার মেডকিটও হয়েছে। তো আমরা জোনের বাইরে থেকে লাভ নাই, ঠিক আছে, অনেক হিল টানতে আছে। আর তোমরা যদি এনিমির দিকে লক্ষ্য করো, আমি ছাড়া আর মাত্র তিনটে এনিমি আছে। তো গাইস দেখো কত বড় জোনের ভিতরে তিনটে এনিমি অ্যালাইভ আছে। তো solo তে জোন পুশ করতে হলে তোমরা এরকমই হইবে। তো গাইস তোমরা যারা জোন পুশ করতে পারো, ঠিক আছে, তোমরা বারো প্লাস প্লাস পাও না, তোমাদের গ্র্যান্ড মাস্টার বা মাস্টার উঠা শখ, তো তোমরা solo তে এরকম জোন পুশ করে ম্যাচ বইয়া করতে পারবা। তো আজকে দেখো আমার ভিডিওটা দেখলে তোমরা কিভাবে solo তে জোন পুশ করে ম্যাচ বইয়া করতে পারবা, তাহলে তোমরা শিখতে পারবা। তো এদিক থেকে আর মাত্র চারটে এনিমি অ্যালাইভ আছে, মানে আমি সহ আছি। তো আমার কাছে এমনি নর্মাল মেডকিট তিনটা আছে। তো আমি এদিকে ঘুরতেছি। এখন যদি আমি জোনের বাইরে যাই ভাই, তাহলে ভাই আমার অবস্থা খারাপ হয়ে যাবো। তো আগে আগে যাবে না। আর এদিকে দেখো আমি গাড়ি ক্যারেক্টার আনতে মনে নাই গা। তো আমার এনিমি হেলথের অবস্থা কি করছে তোমরা তো দেখছো, তো অনেক কষ্টে আনতে বাইকে চলে আইছি। তো আমাদের জোন পুশ করতে হলে আমাদের অনেক অনেক মেডিকেট লাগবে। তো এদিকে দেখা যাক ব্যান্ডিং থেকে একটা মেডিকেট আমি নিয়ে আসি। তো এদিকে আমি নাইমা যাই গাড়ির থেকে, নাইমা এদিক থেকে দেখি লুট বক্সে কিছু আছে নাকি। তো এদিক থেকে তেমন কিছু পাইলাম না, একটা মাত্র নর্মাল মেডকিট পাইছি। তো সামনে একটা ব্যান্ডিং আছে, তো দেখা যাক একটা সুপার মেডকিট লয়ে গেছে। একটা সুপার মেডকিট হইলে বহুত, বোঝো না, যদি ম্যাচ বইয়া করতে হয় ভাই তাহলে সুপার মেডকিট অবশেষে দরকার আছে। আর এদিকে আমার হিল টানতেছে মারাত্মক লেভেলের বাইরে ভাই। তো গাইস তোমাদেরকে তো বলছি, তোমরা যদি আমাদেরকে চ্যালেঞ্জ দিতে চাও ওইসব চ্যালেঞ্জ দিতে পারো, তো ওইগুলো আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করবো। তো গাইস আজকে আমরা solo তে জোন পুশ করে ম্যাচ বইয়া করার এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতেছি। তো দেখা যাক আর মাত্র দুইটা এনিমি আছে গাইস, আমরা তো ম্যাচ বইয়া করে নিমু, তো আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবো কিন্তু আমরা যদি ম্যাচ বইয়া করতে পারি। তো এদিক থেকে আমি গাড়িটা লয়ে এক পাশে দাঁড়ায় থাকবো, এনিমির সামনে যাইলে ওরা আমার ফায়ার দিতে থাকবো, আমার গাড়িটারি যা আছে সব ফাড়াই ফেলবো। তো আমি যদি এখন গাড়ির মধ্যে বসে থাকি তাহলে এনিমি আমার লোকেশন পেয়ে যাবো, তার কারণে আমি গাড়ির থেকে নাইমা গেছি। তো নাইমা যাওয়ার পর অনেকক্ষণ এদিকে হোল্ড করছি, হোল্ড করার পর দেখি জোন সামনে পড়ছে। তো ওই দিক থেকে লঞ্চ প্যাডটা মাইরে এই ঘরের উপরে চলে এসেছি, কারণ এই ঘরটা একটু সেফটির মতো আছে। আর সামনে দুইটা এনিমি, ওই দেখো একটা এদিকে আরেকটা আমি যে ঘর থেকে আইছি ওই ঘরের উপরে বসে রয়েছে। তো এদিক থেকে আমি নিচে নেমে যাইতেছি, কারণ জোনও যাইতেছে সামনের দিকে। এত আগে যদি আমি মেডিকেট করা শুরু করে দিই, আমার কাছে মাত্র আছে এগারোটা মেডকিট, এই মেডকিট দিয়ে হইব না। আর গাইজ আমার কিন্তু স্ক্রিন রেকর্ডারটা অফ হয়ে গেছে, তার কারণে আমি এখন ইন গেম থেকে দেখাইতে আসি। আবার তোমরা কেউ ভাইবো না, ঠিক আছে, আমি অন্য একটা ভিডিও অ্যাড করে লাইছি এটার লগে, কিন্তু ওই ভিডিওটা ঠিক আছে। তো এদিক থেকে আমি এদিকে হোল্ড করতেছি আস্তে আস্তে। তো এনিমি ওই দুইটা ফাইট লেগে গেছে, তো মনে হয় লাস্টে আর একটা এনিমি থাকবো ওর লগে। হ্যাঁ যে গাইজ একটা এনিমি আছে, ওর লগে আমি জোন পুশ করে ম্যাচ বইয়া করবো, যেটা বলছি ওইটাই। তো তোমাদেরকে বলছি না জোন পুশ করে আমি ম্যাচ বইয়া করবো, তো ওর লগে আমি ফাইট করবো না, আমার কাছে গান টান সবই আছে। তো এদিক থেকে আমি ঘুরতে থাকি ভাই, ওই দেখো ওই আমার মারার লাগে ঘুরতে আসে এদিকে। তো এদিক থেকে আমি চিপা দিয়ে ঘরে ঢুকে যাই, কারণ জানলা দিয়ে ঘরে ঢোকার পরে এদিকে জানলা টানলা সব আটকাই দিব, আর এটা ভিতর থেকে আমি জোন পুশ করা শুরু করে দিব। আর গাইজ আমি তো অনেক আগের থেকে জোন পুশ মানে স্টার্ট করে দিতাম, কারণ মেডিকেটে পাইছি দশটা ভাই। ওই মেডিকেট দিয়ে যদি আমি আগে আগে জোনের বাইরে যাইতাম তাহলে আমি এমনি শহীদ হয়ে যেতাম। এখন কি করবো, একটার লগে জোন পুশ করে ম্যাচ বইয়া করতে পারি নাকি দেখা যাক। ওর কাছেও কিন্তু অনেকগুলো সুপার মেডকিট আছে, কারণ গাইজ ওই কিন্তু অনেকটা এনিমির লগে ফাইট করছে, তো ওর কাছে অনেক অনেক মেডিকেট থাকবে। ওই তো সব ফাড়াই ফুড়াই লাইতেছে, তো আমি ওয়াল একটা মারতেছি, আবার এদিক দিয়ে মেডিকেট করতেছি। দেখা যাক আমার কাছে নর্মাল মেডকিট দুই তিনটা আছে আর সবগুলো সুপার মেডকিট। তো ভাই মারাত্মক লেভেলে হিল টানতে আছে, দেখা যাক আমি কি পারি নাকি ওর লগে জোন পুশ করে। গাইজ আমি তো তোমাদের কাছে বলছি এনিমিটার কাছে সুপার মেডকিট আছে, দেখছো সুপার মেডকিট করতে আছে, আর এখনো জোন শেষ হয় নাই, বুঝলাম না। আর আমার মেডিকেটগুলো সবগুলা শেষ হয়ে চলে যাইতেছে ভাই, জোন তাড়াতাড়ি শেষ হয় না। কার এনিমিটাও মেডিকেট করতেছে ভাই, ওর কাছে কতগুলো সুপার মেডকিট বুঝলাম না। তো এদিক থেকে আমি সুপার মেডকিট করতে আছি। আরে ভাই ওর কাছে কতগুলো সুপার মেডকিট, আমি মরতেছে নাকি? এবার তো জোন শেষ হয়েছে, এবার তো এলিমিনেট হইবে। দেখি আমার কাছে আর মাত্র দুই তিনটা সুপার মেডকিট আছে, ওইগুলো মারলে শেষ হয়ে যাবো গাইজ। তাড়াতাড়ি ভাই এলিমিনেট হয়ে যা, এলিমিনেট হয়ে যা বাইরে ভাই। আরে ভাই এলিমিনেট টস না কেরে ভাই, তাড়াতাড়ি হয় এলিমিনেট। আমার কাছে মেডকিট শেষ পথে ভাই, জোনও দেখো একটু নাই ম্যাপের থেকে। ও গাইজ ফাইনালি এলিমিনেট হয়ে গেছে। তো গাইজ আমরা ফাইনালি solo তে জোন পুশ করে ম্যাচ বইয়া করে ফেলছি। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, আর যারা চ্যানেল নতুন একটু সাবস্ক্রাইব করে দিও।